মাত্র হাফ কাপ সুজি দিয়ে আজকে তোমাদের সাথে একটা দারুণ পিঠা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। মাত্র হাফ কাপ সুজি আর নাম মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো দেখে নিই আজকের এই রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। আমি এখানে পরিমাণটা অল্প রেখেছি, তার জন্য আমি হাফ কাপ সুজি নিয়েছি। তোমরা যদি পরিমাণটা আরও বাড়াতে চাও তাহলে কিন্তু সুজির পরিমাণটা 1 কাপ বা 2 কাপ নিতে পারো। হাফ কাপ সুজির সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। আর টক দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আমি এখানে হাফ কাপ সুজির জন্য 2 টেবিল চামচ টক দই অ্যাড করেছিলাম। এখন তার সাথে অ্যাড করে দিচ্ছি ছোটো চামচের 3 চামচ নারকেল কোড়া। যেহেতু হাফ কাপ সুজি তার জন্য আমি এখানে সমস্ত পরিমাণটা অল্প রেখেছি। তো আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া 3 চামচ অ্যাড করে দিয়েছিলাম। তোমরা পরিমাণটা চাইলে আরও বাড়াতে পারো, এতে করে কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে। নারকেল কোড়া অ্যাড করে দেওয়ার পর তার সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন বা স্বাদ মতন গুড়। মিষ্টির পরিমাণটা যে যেরকম পছন্দ করো সেই মতন কিন্তু গুড়টা ব্যবহার করতে হবে। তো আমি এখানে পাটালি গুড় দিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল আর শীতকালে কিন্তু পাটালি গুড় দিলে সমস্ত পিঠে খেতেও ভীষণ ভালো হয়। তোমরা এখানে গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারো, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বা 1 চিমটে নুন। যে কোনো পিঠে তৈরির ক্ষেত্রে সামান্য পরিমাণ নুন দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়। তো এখন আমি এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল নিয়েছি। আর 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল অল্প অল্প পরিমাণ অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জলটা আমি এখানে একেবারে অ্যাড করছি না, অল্প অল্প করে জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছিলাম, তোমরা এখানে চাইলে রুম টেম্পারেচারে থাকা জলটাও দিতে পারো। তো দেখো 1 কাপ পরিমাণ জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে করে সুজির মিশ্রণটা আগের থেকে অনেকটাই ফুলে যাবে আর সফট হয়ে যাবে। 20 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো সুজির মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে আর সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিন্তু কোনো রকম জল মেশাবো না, আর সুজির ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর সফট হবে। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সুজির ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে।
কোনো রকম পাতলা করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পিঠেগুলো ঠিকঠাকভাবে তৈরি হবে না। তো দেখো সুজির মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন পিঠেগুলো তৈরি করার জন্য গ্যাসের ওপর একটা ডেচকিতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর জলটাকে প্রথমে ভালো করে হাই হিটে গরম করতে হবে। জলটা যখন ভালো মতন ফুটতে শুরু করবে তখন আমি এর ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। আর থালার উপরে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছিলাম। এতে করে পিঠেগুলো তৈরি হওয়ার পর খুব সহজে উঠে আসবে, কোনো রকমভাবে লেগে যাবে না। তোমরা এখানে চাইলে তেল অথবা ঘি যে কোনো একটা দিয়ে ব্রাশ করতে পারো। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে সুজির মিশ্রণ থেকে অল্প অল্প পরিমাণ মিশ্রণ এর ওপরে দিয়ে দিতে হবে। এক হাতা করে মিশ্রণ চারটে ভাগে দিয়ে দিয়েছিলাম। আর সুজির পিঠেগুলোকে এভাবে একটু গ্যাপ করে করে দিতে হবে, এতে করে কিন্তু পিঠেগুলো রেডি হওয়ার পর কোনোভাবে একটার সাথে একটা লেগে যাবে না। এখন ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। এখন পিঠেগুলোকে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট। 10 থেকে 12 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো পিঠেগুলো কিন্তু আগের থেকে ফুলে সফট হয়ে গেছে আর পিঠেগুলো কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তারপর এরকম একটা খুন্তির সাহায্যে আস্তে করে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। আর যেহেতু থালার মধ্যে তেল লাগানো ছিল তার জন্য কিন্তু পিঠেগুলো খুব সহজেই দেখো উঠে আসছে। এইভাবে একটা চিকন খুন্তির সাহায্যে একটু চাড়িয়ে দিলে কিন্তু খুব সহজে পিঠেগুলো উঠে আসবে। তো একই রকমভাবে সবগুলো sujir pitha নামিয়ে নিয়েছি। আর sujir পিঠেগুলো এরকম একটু লিকুইড গুড় দিয়ে পরিবেশন করেছি, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর যেহেতু পিঠের মধ্যে নারকেল কোড়া দেওয়া রয়েছে তার জন্য কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো দেখো খুব সহজে আর ইনস্ট্যান্ট কিন্তু পিঠেগুলো বানিয়ে নেওয়া যায়, আর এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো। আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।